আজকের recipe পঞ্চমুখী পিঠা। আপনারা তো অনেক রকমের পিঠা খেয়েছেন, এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। সবার প্রথমে এখানে আমি একটা নারকেলকে কুড়ো করে নিয়েছি, নিয়ে আর কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম আখের গুড় 150 গ্রাম। একটা নারকেলের মাপে 150 গ্রাম আখের গুড়ই যথেষ্ট। এবার এটা দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সহজে নারকেলটা ছাই মারা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অবশ্যই এই নারকেলের ছাইটা মারতে হবে। নারকেলের ছাইটা অনেকটা মারা হয়ে গেছে, আরও একটু আমি মেরে নেবো 2-3 মিনিট। এটাকে লো ফ্লেমে এটাকে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই নারকেলের ছাইটা খুব সহজে তাড়াতাড়ি মারা হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, এবারে এটাকে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব। তারপর নারকেলের ছাইটা আমি একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। কতটা সুন্দর নারকেলের ছাইটা মারা হয়ে গেছে। আর এবারে চলুন যে ডোটা আমি তৈরি করব, এখানে 1 কাপ জল দিয়েছি, জলটাকে ফুটিয়ে নিয়েছি। আর দিলাম স্বাদ মতন লবণ। লবণ দিয়ে জলটাকে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। জল আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 বাটি সিদ্ধ চালের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এটা আতপ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। সিদ্ধ চালের গুঁড়িটা দিয়ে এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করলে খুব সহজেই ডোটা কিন্তু তৈরি হয়ে যাবে। এক বাটি জলের সাথে এক বাটি চালের সাথে 1 কাপ জল যথেষ্ট। এবারে 10 মিনিট চাপা দিয়ে দেব এটা সফট হওয়ার জন্য। 10 মিনিট পরে এটা ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন এরকমই একটা সফট do তৈরি করে নিতে হবে, ডোটা যেন খুব সফট হয়। এবারে এই ডোটা আমি দুভাগে ভাগ করে নেব, একটা ছোট্ট করব আর একটা বড় ডো করব। দেখুন এইভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবারে ভালো করে আবারও আমি হাত দিয়ে থেসে নিলাম। এখানে এই ডোয়ের মধ্যে এবার এই ডোটাকে আমি হাতে করে নিয়ে ছোট ছোট করে বলের মতন লেচি কেটে নেব। প্রথমে আমি যে ডোটা বেশি ভাগ আছে সেই অংশটাকেই আমি প্রথমে ছোট ছোট করে বলের মতন এইভাবে এটাকে ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি বড় করবেন না, আপনারা যেরকম সাইজ তৈরি করবেন সেই রকমভাবেই ডোটাকে কেটে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সব কটা লেচি আমি কেটে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কেটে নেওয়ার পরে এইভাবে কিন্তু হাতে করে গোল করে নিতে হবে। খুব সহজেই এটা গোল হয়ে যায়। আপনারা তো পিঠে তৈরি করেন বাড়িতে, অবশ্যই আপনারা এটা জানেন। এইভাবে সবকটা ডো আমি রেডি করে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর সফট do হয়েছে। এবারে এগুলো আমি একটা পাত্রে তুলে রাখছি। সব কটা লেচি আমি তুলে রাখবো, রেখে আমি পরে লেচিটাকে তৈরি করে নেব। আবার যে ছোট লেচিটা ছিল তার মধ্যে আমি 2 ফোঁটা রেড ফুড কালার দিলাম। আপনারা এখানে যে কোনো কালার ইউজ করতে পারেন। রেড ফুড কালার দিয়ে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এমনভাবে মাখবেন যে পুরোপুরি কালারটা ডোয়ের সাথে পুরোপুরি যেন মিশে যায়, কোনো জায়গায় যেন সাদা অংশ থেকে না যায়। এটা একটু সময় করে মেখে নিতে হবে। আর এটা ফুড কালার দিলে কিন্তু খুব সহজেই এটা মাখা হয়ে যায়। এবারে এখান থেকে আমি আবারও হাতে করে একটু লম্বা করে নেব, নিয়ে ছোট ছোট বলের মতন তৈরি করে নেব। ঠিক একই সাইজের এই লেচিগুলোকে কেটে নিতে হবে। এইভাবে আমি লেচিগুলো কেটে নিলাম। এখানে দেখুন মোট আমার 5টা লেচি হয়েছে, 6টা লেচি হয়েছে, কারণ এগুলো একটা করে লাগবে, তাই এই লেচিগুলো কম করতে হবে। এবারে হাত দিয়ে একইভাবে আমি সব কটাকে গোল করে তৈরি করে নেব। এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর দেখতে খুবই সুন্দর লাগে বন্ধুরা। এবারে দেখুন আমি আপনাদের লেচিগুলো কেটে নিয়েছি। এইভাবে প্রথমে একটা লেচি নিয়ে এইভাবে ধার দিয়ে চেপে চেপে এটাকে একটা খোল তৈরি করে নিতে হবে। এটা কিন্তু বন্ধুরা একটু পাতলা করে খোলটা তৈরি করবেন। পাতলা করে করলে তবে কিন্তু পিঠেটা খেতে খুবই ভালো লাগে। যে কোনো পিঠের খোল যদি পাতলা হয় খুব ভালো লাগে। যে নারকেলের ছাইটা আমি মেরেছিলাম সেই নারকেলের ছাইটা আমি এই খোলের মাঝখানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নারকেলটাকে চেপে দিয়ে দু সাইড থেকে প্রথমে খুব ভালো করে এটাকে সিল করে দিতে হবে। এইভাবে সিল করে দিতে হবে, যেন না বেশি নারকেলের পুর দেবেন না, তাহলে কিন্তু এটা সাইড থেকে ফেটে যেতে পারে। এইভাবে সিল করে দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে এটাকে গোল করে নিতে হবে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা গোল করে নিয়েছি। এবারে যে সাদা অংশটা ছিল সেটাও আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এরম পাতলা করে করে একটু খোল তৈরি করে নিতে হবে। এই খোলটা আবারও বললাম যেন খুব পাতলা করা হয়। এর মধ্যে আবারও আমি যে নারকেলের ছাইটা দিয়েছিলাম সেই নারকেলের ছাইটা আমি এর মধ্যে দিয়ে একইভাবে কিন্তু এই গোল বলের মতন তৈরি করে নিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে যাতে খোলটা ফেটে না যায়। এইভাবে দেবেন। আর পুরটা আপনারা যদি বেশি পছন্দ করেন বেশি দেবেন, তা না হলে অল্প করেই দিতে পারেন। বেশি দিলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই পুর দিয়ে এইগুলোকে তৈরি করেছি। এইভাবে মুখগুলোকে খুব ভালো করে প্রথমে সিল করে দেব, দিয়ে তারপরে এটাকে আবারও আমি হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে বল তৈরি করে নিতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নেব। এবারে চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠেটা তৈরি করি। প্রথমে আমি রেড কালারের বলটা বসিয়ে দিলাম। তারপরে যে সাদা অংশগুলো ছিল বলগুলো, সেই সাদা অংশ বলগুলো আমি এইভাবে বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দেবেন, দেখবেন খুব সহজে এটা পাশাপাশি আটকে যাবে, এটা আটকানোর কোনো সমস্যা হবে না। যদি না আপনাদের কাছে আটকায়, গায়ে হালকা করে জল দেবেন, দিয়ে এটাকে বসিয়ে দেবেন। এইভাবে বসিয়ে দিলে দেখুন আমি আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন পঞ্চমুখী পিঠে, এটা কিন্তু একটা নতুন নিত্য পিঠে। আপনারা একবার হলেও বাড়িতে এই পিঠেটা তৈরি করবেন, অসাধারণ লাগে খেতে বন্ধুরা, দেখতেও খুব সুন্দর লাগে। এটা ছোট বড় সকলেই ভীষণই পছন্দ করবে। এইভাবে সবকটা পিঠে আমি প্লেটে তুলে নিয়েছি। আপনাদের একটু খুব কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ দেখতে লাগে এটা। আগে থেকে একটা পাত্রে জল দিয়ে জলটাকে প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে এর ওপরে একটা পাত্র বসিয়েছি, তার মধ্যে কিন্তু আমি সব কটা পিঠেগুলোকে সাজিয়ে দিয়েছি। এইভাবে সাজিয়ে দেওয়ার পরে এখানে আমি চাপা দেব। চাপা দিয়ে এটাকে 10 থেকে 12 মিনিট এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাপিয়ে নিতে হবে। 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো সবই তৈরি হয়ে গেছে। আজকে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবারে এগুলো আমি একটা প্লেটে নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক দেবেন, আর কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
এই পিঠেটা বন্ধুরা বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে এই শীতের সময় এই পিঠেটা তৈরি করে দেবেন, ওনারা খুব পছন্দ করবে।